কেউ তোমাকে চাইলেই ভাঙতে বা আঘাত দিতে পারবে না। তোমাকে সেই মানুষটা ভাঙতে বা আঘাত দিতে পারবে তুমি যার কাছে নিজেকে সঁপে দিয়ে রেখেছ। তুমি যাকে যতটুকু মূল্য দিবে তোমাকে সে ঠিক ততটাই পরিমাণ ভাঙতে পারবে। তুমি যাকে যতটুকু গুরুত্ব দিবে সে তোমাকে ঠিক ততটুকু অবহেলা করতে পারবে। তুমি যাকে যতটুকু ভালোবাসবে সে তোমাকে ঠিক ততটাই কাঁদাতে পারবে। অর্থাৎ তুমি যার কাছে যতটুকু নামবে সে তোমাকে ততটুকুই ডোবাবে। সুযোগ না পেলে কেউ কাউকে ভাঙতে পারে না, অধিকার না পেলে কেউ কাউকে আঘাত দিতে পারে না। কেউ তোমাকে ভেঙে আয়নার মতো গুঁড়িয়ে দিয়েছে, এর দোষ তার নয়, এর দোষ তোমার একারই। কারণ তুমি সুযোগ দিয়েছ, তুমি অধিকার দিয়েছ। তুমি ভালো, শুধু এইটুকুর উপর ভরসা করে সবার কাছে ভালো হয়ে থাকতে পারবে না। সবাই তোমাকে ভালো রাখতে পারবে না। তুমি যেমনটা তেমনটা সবাইকে ভাবা উচিত হবে না। মাঝে মধ্যে অনেক বেশি ভালো থাকার পরেও অনেক আঘাত সহ্য করে নিতে হয়। তার মানে এই নয় যে তোমাকে ভালো থাকা যাবে না। ভালো যার কাছে যতটুকু থাকা দরকার তুমি তার কাছে ততটুকুই ভালো থাকবে, এর অতিরিক্ত না। যে তোমাকে যতটুকু দেবে তাকে ঠিক ততটুকুই ফেরত দিতে হয়। এর চেয়ে এক ইঞ্চি বেশি দিলে সেই এক ইঞ্চি সে তোমাকে ভাঙতে পারবে। কেউ তোমার জন্য হাঁটু পানিতে নামলো, আর তুমি যদি তার জন্য গলা পানিতে নেমে বসে থাকো তাহলে তুমি তার আগেই ডুবে যাবে। খুব বেশি গুরুত্ব দিয়ে কারো কাছে ভালো হয়ে থাকতে নেই, তাহলে তুমি তাদের কাছে সস্তা হয়ে যাবে। বরং কিভাবে অন্যদের কাছে গুরুত্ব নিয়ে থাকা যায় সেটাই ভাবা উচিত। যে যেমন তার কাছে ঠিক তেমন ভাবেই থাকতে হয়, যেন মানুষ তোমাকে দেখে বুঝতে পারে, হ্যাঁ, তুমি ভাই খেলার পুতুল না। তোমাকে ভাঙা তো দূরের কথা, তোমাকে আঘাত দেওয়ার কথা মনে করলেও তার জন্য ভেতরে কেঁপে ওঠে। এই জগতে যে মানুষটা ভেঙেছে সে অধিকার দিয়েছে বলেই ভেঙেছে। যার জন্য যে কাঁদছে তাকে সে সুযোগ দিয়েছে বলেই কাঁদছে। যার কাছে যে অবহেলিত হয়েছে তাকে গুরুত্ব দেওয়ার কারণেই অবহেলিত হয়েছে। সবসময় মনে রেখো, যে একা না পাওয়ার যোগ্যতা রাখে তাকে যদি 16 আনা দিয়ে দাও তাহলে বিপদ। ভালো থাকতে হবে, প্রচুর ভালো থাকতে হবে, আবার আশেপাশের মানুষজনকে ভালো রাখতেও হবে। Think about it. Bye.